মা কালা শোনা মারাতি বেলা গোমা জাননী, যখন বাবা সকাল হয়ে গেল, এক পা দুপা করে ইসমাইল তার বিবিকে বলছে, বিবি তোমার গর্ভে থেকে আবার একটা কন্যা হয়েছে। বিবি মেহফিল বলছে, স্বামী গো আপনি জানলেন কেমন করে? তখন ইসমাইল বলতেছে, বিবি বিবি আমি রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে যখন বিছানাতে ঘুমায়া গেছিলাম, স্বপ্ন যুগে আবার নবীজি বলেছে তোমার বিবি মাহফিল গর্ভে থেকে আবার একটা কন্যা হবে, ওই সন্তানের নাম রাখতে বলেছে হযরতে রাবিয়া বসরি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিবি মেহফুল বলছে, গো আমার স্বামী, আমি তো অন্য নাম রাখবো মনে করেছিলাম, আপনি বলতেছেন রাবিয়া, এই নামের কি গুণ আছে বলুন? বাবা ইসমাইল বলছে, গো বিবি বিবি রাবিয়া যদি রাখা হয়, আমার নবীজি স্বপ্নে যুগে বলেছে আমার বিটি যখন বড় হবে, যখন হাত তুলে দোয়া করবে, এক নয় দু নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানায় নেবে। তার জন্য তার নাম রাখতেছে রাবিয়া। জোরে বলে। আর আমাদের ঘরের মা বোনদের নাম হচ্ছে বাবা যে কার নাম বাবা যে মুসলমান ঋতুপর্ণা, কার নাম বাবা যে কয়েল মল্লিকা, কার নাম বাবা যে দেবশ্রী, কার নাম বাবা কিরণমালা, কার নাম বাবা যে ধলমালা, কার নাম হলো পাখিমালা। নাম আছে না নাই? নামের শত জান্নাতি হবে কাল কিয়ামতের ময়দানে। জি, একজন ভাইয়ের সন্তান হয়েছে, তো সন্তানটা বাবা যে নাম রেখেছে বাবাজি বিশাল বড়, তো মারা গেছে। আবার একটা সন্তান হয়েছে, বলছে যাই হোক একটা সন্তান হিসেবে একটা নাম রাখবো ভালো। মৌলবীর কাছে গেছে, যাওয়ার পরে বলছে মৌলবী সাহেব আমার একটা বেটা হয়েছে, নাম রাখতে হবে। বলে আব্দুর রহিম রাখেন। বলে এই নাম রাখা হবে না, যেন শর্টকাটে নাম হয় সেটা দেন। তো মৌলবী সাহেব বলছে একটা শর্টকাট কী দিই কী দিতে, এক কাজ হয়, আচ্ছা আপনার এই বেটার নাম রাখেন পচা। কি বেটার নাম কি রাখলো? পচা। আবার এক বছর পর আবার সন্তান, বলে হুজুর আবার একটা বাচ্চা হয়েছে, কি নাম রাখবো? বলে এর নাম ছিঁড়া রাখেন। কি ছিঁড়া। আবার একটা হয়েছে, বলে হুজুর কি নাম রাখবো? বলে এর নাম লাঠি রাখো। ঠিক আছে। আবার একটা হয়েছে, বলে কি নাম রাখবো? বলে এর নাম ফুটিয়ে। চার বেটা চারটে নাম রেখেছে বাবা। আর ওই বাড়িতে একজন মহিলা আছে, ওই চার ভাইয়ের একটা বহিন। ওই বাড়িতে কুটুম আসবে মেয়েটাকে দেখার জন্যে। কুটুম এসছে বাবা, এক পা দুপা করে আসেছে। তো বাপ বলছে, বলে এই বেটা তোমরা সব তৈয়ার আছো তো? বলছে আব্বা সব তৈয়ার। বলে কুটুম ঢুকতেছে। বাপ বলছে যে বেটা, বলে ছিড়া সব লিয়াই। আমি বলছি হ্যাঁ রে কুটুম বলছে আমাকে ছিঁড়া সব বসতে দিবে। কুটুম তো জানে না তোর বেটার নাম ছিঁড়া, এরা ভেবেছে যে ছিঁড়া সবে মনে বসতে দেবে।
এরা মনে মনে ভাবছে কুটুম তো ভালো হবে না। আবার একটু পরে বলছে, এই পচা নাস্তা লিয়ে আয়। হ্যাঁ রে, পচা নাস্তা খাওয়াবে তো কঠিন ব্যাপার, এই কুটুম তো ভালো হবে না। আবার একটু বলেছে, ফুটে গেলাস লিয়ে আয়। লেও ঠেলা ফুটে গেলাসে পানি। আবার একটু পরে আর একটা বেটা কাটা হচ্ছে, এই বেটা লাঠি এদিকে আয় তো বেটা। এরা ভাবে না আমাদেরকে বোধহয় লাঠি দিয়ে মধ্যে মারবে। অমনি বাবা যে সব নাস্তা পানি ফেলে দিয়ে মারে আছে দৌড়, এ যায় পেছন পেছন, ওই যায় আগে আগে। যায় ভাই পালাচ্ছে নাকি? আপনার মতন কুটুমের দরকার নাই, আপনার বাড়িতে পচা নাস্তা দিবেন, আপনার বাড়িতে ছিঁড়া সব বসতে দিবেন, আপনার বাড়িতে আমাকে ফুটে গেলাসে পানি খেতে দিবেন, ও দরকার না, লাঠি দিয়ে মারবেন, কে আপনার পিঠের সাথে বিয়ে দিবে? অমনি বাবা পালাচ্ছে। তো বাবা যে মুসলমান এমন নাম রাখেন যেন নামের সাথে জান্নাতি হয়। জোরে বলেন। যে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা তিনি হলো জান্নাতি নারী, জোরে বলেন। এ রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার যখন বয়স বাবা যে সাত বছর হলো, ক বছর? সাত বছর। বিছানাতে মার সাথে ঘুমিয়ে আছে, জোরে কর। তিনার মায়ের নাম কি? রাবিয়া বসরির মায়ের নাম বিবি মাহফুল, জোরে বলেন। রাত্রে বারোটা যখন হয়েছে, বারোটার সময়তে বাবা বিবি মেহফুল ঘরের এক কোণার দিকে বাবা যে বসে বসে বাবা তাহাজ্জুদের নামাজ পড়তেছে। রাবিয়ার ঘুম কানা ভেঙে গেল বাবা। এদিকে হাত দেয় রাবিয়াকে পা, আপনার মাকে পা দেয় নাও, এদিকে হাত দেয় বিবি মাহফুলকে পা দেয় নাও। হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা বাবা যে বিছানা থেকে নেমে ঘরের কোণা গোল বাবা খুঁজতে গেছে। খুঁজতে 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 বাবা যে মুসলমান ভাইরাও এক কোণার দিকে রাবিয়া বসরির মা যার নামাজ পড়তেছে। রাবিয়া বলছে, মা গো এত রাত্রে তুমি কি করতেছে বলো না? বিবি মেহফুল বলছে, বিটি রাবিয়া, আমি সাত বছর থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিটি রাবিয়া, সাত বছর থেকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ি। বাবা যে আপনার কি রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলছে, গো মা জননী মা, আমারও তো এখন সাত বছর, আমিও তাহাজ্জুদের নামাজ পড়তে চাই, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, ও গো আমার সোনা মানিকেরও, যেমন বাবা যে কথা বলো, হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনার মার দেখা দেখিতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, নামাজ পড়ে নাই। তাই বাবা আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলে, বৃক্ষতি মুখ কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন গাছ হবে তেমন বাবা ফল ধরবে। মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে, মা যদি পর্দাবালি হয় বিটি পর্দাবালি হবে, মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে। ঠিক কিনা বলেন? বাপ যদি নামাজ পড়ে ছেলেও নামাজ পড়বে, বাপ যদি কোরআন পড়ে ছেলেও কোরআন পড়বে, বাপ যদি জালসা শুনে বেটাও জালসা শুনবে, আর বাপ যদি বাবা সিনেমার হলতে যায় বেটাও বাবা সিনেমার হলতে যাবে, বাপ যদি মদ পান করে বেটাও মদ পান করবে, মা যদি সিরিয়াল দেখে বিটিও সিরিয়াল দেখবে, মা যদি পর্দাবালি হয় বিটিও পর্দাবালি হবে, মা যদি মেলাতে ঠেলা খায় বিটিও মেলাতে ঠেলা খাবে, মা যদি চুরি করে বিটিও চুরি করবে। তা আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। যেমন গাছ তেমন ফল, ঠিক কিনা? বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, এই রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা জীবনে কোনোদিন পুরুষের মুখ দেখে না। এ রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার কোনোদিন চেহারা কোনো পুরুষে দেখে না। এরই নাম রাবিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওগো মা খালা, তোমাদেরকে বানিয়েছে মা ফাতেমার মতো নারী। ওগো মা জননী, রাস্তা পথে যখন চলবেন পর্দা করে চলবেন, রাস্তা পথে যখন চলবেন শরীরটাকে ঢেকে চলবেন, রাস্তা পথে যখন চলবেন আপনার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ করে কোনো পুরুষকে দেখাবেন না, দেখাবেন না। শুধু একজন আই দেখতে পাবে আপনার শরীর, সেটা হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো স্বামীর পোশাক। একমাত্র আপনার স্বামী ছাড়া কেউ দেখবে না। জোরে বলবেন না? আর এখনকার আমার মা বোনেরা স্বামীকে বাদ দেওয়া যে পর পুরুষকে আগে দেখাচ্ছে। কি কথা ভাল লাগছে না খারাপ লাগছে? পর পুরুষকে দেখাচ্ছে। স্বামী যদি কেরালা থেকে তিন বছর পর আসে, বাবা ছেঁড়া ছেঁড়া কাপড় পরে বসে থাকে, বলে স্বামীর সামনে ছেঁড়া কাপড় পরলে নতুন কাপড় পাওয়া যাবে। এই কেরালা থেকে তিন বছর পর এসেছে, এক মাস বেচারে থেকে গেল, বিবির ভালোবাসা না মহাব্বত না পেয়ে আবার কেরালা দৌড়েছে। ওয়াল লেগে কি বলছে, ওয়াল দুইটা সুখে দুইটা ভাত খাওয়ার জন্যে আর স্বামী যায় বিদেশে, বাবা যে মাথার ঘাম পায়ে ফেলে টাকা নিয়ে আসে, আর এই বিবিতে বাবা যে টাকাগুলোকে নিয়ে বাবা যে চার হাজার টাকা দামের শাড়ি কিনে স্বামীর সামনে তাকে সাজে না, ওই পাড়া বলটুকু দেখার জন্যে, ওই পাড়া ঝোলটুকু দেখার জন্যে, ওই পাড়ার মনটুকু দেখার জন্যে, ওই পাড়া সজবুরকে দেখার জন্যে সাজে।
ঠিক কিনা? বাবা যে মুসলমান সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান, মারাতের বেলায় যত পারবেন স্বামীকে দেখান সাজা গোজা, কোনো পুরুষকে দেখানো সাজা গোজা নাই। একদিন আমার বোনকে নিয়ে বাবা যে ওই এই দুই মাস পরে আমার একটা বোন এসেছে বাড়িতে, তো আমি বোনকে বললাম যে বোন তোমাকে একটা শাড়ি কিনে দেবো চলো। দোকানে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে শাড়িটার দাম বাবা যে চার হাজার টাকা। তো আমি বলছি যে এই শাড়িখানি দেন, আমার বোনেরও পছন্দ, বলছে এই শাড়িখানি নিব। মৌলবি ভাই আমার একটা শাড়ি দেবো, তো কমা নেবো কেন, চার হাজার টাকা দামে শাড়ি নেবো। হ্যাঁ তো লেও তো লেও। তো বাবা যে মুসলমান যখন শাড়ি কিনে দিলাম তো দুটা মেয়ে বলছে যে হ্যাঁ গো এই চার হাজার টাকার দামের শাড়ি কিনলে কিসের লেগে? বলে কেন পড়বো? বলে তুমি যে বোরখা কিনেছো তো বোরখার পিনে ঢাকা থাকবে, তো পড়ে কি হবে, কাকে দেখাবা তুমি, কেউ তো দেখতেই পাবে না। আমি তাকে বলছি তাকান, আপনাদের মতন মেয়েদের লেগে এই পর্দাটা উঠে গেল। চার হাজার টাকা দামের শাড়ি কিনবে পুরুষকে দেখার লেগে, পর পুরুষকে দেখার লেগে, নিজের স্বামীকে দেখালের লেগে পড়তে হবে, ঠিক কিনা? বাবা যে মুসলমান সোনা মানিকেরা, মাগো আপনাদেরকে একটাই কথা বলি, পর্দা করেন দিল থেকে মন থেকে। হ্যাঁ বাবা যে মুসলমান, ওটাই কি বাবা পর্দা বলা হয়, ঠিক কিনা? বাবা যে মুসলমান, আসুন আমি আর বেশি লম্বা চড়া করবো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মানে একবার দূর পড়ুন আল্লাহুম্মা। না না তিন ঘন্টা পারা যায়, এখন তিন ঘন্টা পারা যাবে না। ওয়ালা আলে আটা স্লিপ কই আমার কাপড় তো স্লিপ সেটা ফেলবো। হ্যাঁ দিলেছেন। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হরদম জবান সলে কালো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই যুবকেরা তোমাদেরকে বলে যাই ভাই, রাতের বেলার ভাই এখন কিছু কিছু ইয়ং ছেলেরা আছে, তারা ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, খেলে কি খেলে না? কি গো রাত্রিরে বারোটার সময়তে বহরমপুর থেকে জালসা করে বাড়ি যাচ্ছি বাবা। হ্যাঁ তো রাত্রি দুটো বাজছে, ওই দুটো সময়তে বেরাদার ইসলাম মদা সামানিকেরা দুটো সময়তে বাবা কিছু ছেলেরা বাবা ফ্রি ফায়ার পাবজি খেলছে। তো আমি একটা জায়গাতে পান খাবার লেগে নামলাম বুঝলেন দোকানে। তো রাত্রি দুটো তিনটের দিকে ফ্রি ফায়ার খেলছে, তো বলছে মার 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 করছে। আমি বলছি হ্যাঁ রে, আমাকে ধরে মারবে নাকি এরা? এরা আছে না না ফ্রি ফায়ার এই একে মার একে মার ওকে মার, বলো কি বলে না বাবা যে মুসলমান একজন তো বাবা ওই ওই কি বলছে বাংলাদেশের একটা ছেলে ফ্রি ফায়ার পাবজি খেলতে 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 বাবাজি আর বাপ মা বাবাজি মোবাইলে খাইলেছে, তো জুতে নিয়ে ফ্রি ফায়ার খেলছে, মাথার ব্রেন টাল হয়ে গেছে। তো বাবা যে মুসলমানের মা কারা শুনেন, বিয়ে যদি করতে হয় তো পাবজি বালাকে বিয়ে করবেন না। এদেন আমার চাচা একশো টাকা লেছে, বাড়ি কোথায়? দাদির লেগে দিলেন।
আচ্ছা, দাদা দিয়েছে, দাদের জন্য একশো টাকা। আল্লাহ দাদার সঙ্গে দাদের মহব্বত আরো বাড়িয়ে দিও, যেরকম আল্লাহ মামিন। একশো টাকা দিয়েছে, তার আত্মীয় স্বজনকে আল্লাহ তুমি জান্নাতে বানিয়ে নেন, জোরে বলো আল্লাহ মামিন। আল্লাহ মানে একবার দূর বলো আল্লাহ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোরে বলুন। এই জোরে বলবেন না, এরা সুবহানাল্লাহ যে বুঝে না রে ভাই। যে হ্যাঁ হ্যাঁ মা বন্ধুতে বলবো, দেখেন ওরা হাঁটতে লেগেছে, বলে ঘুম আগিয়ে বাড়তেছে। ইয়ারা ইয়াদের একটুখানি বসা শান্তি নাই গো, শুধু সিরিয়াল সারা রাত দেখে তো বাবা যে মুসলমান সারা রাত চোখের পানি দেখবে, বলে কাঁদছে কিনা জোরে মা, বলে আর বলে না ওই ছেলেটাকে মারে ফেলেছে, ময়া লাগছে কাঁদছে, চোখে সিরিয়াল দেখবে এরা। বলবো বাবা যে মুসলমান, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, দোনায়নের রসুল পাক, দোনায়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। জোর কোন সুবহানাল্লাহ। আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, যে আজানে এতই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোর করুন সুবহানাল্লাহ। দিনই কতই আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। জোরে বলেন। দিনই কতই আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোর করুন সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিকেরা, আসুন আমরা সকলেই বাবাজি নাবিকে মোহাব্বত করবো, জোর করুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, এই জালসার কমিটি কে কে আছেন আমার সামনে হাজির হন। যারা জালসার কমিটি আছে, যারা যে যুবক ছেলেরা, যুবক কমিটি যারা আছো আমার সামনে চলে এসো। ছেলের চিটা লিখতে বললাম কই গো, যারা কমিটি আছেন বেরাদার মদ আছে এই সামনে আছেন। কটা কমিটি আছে এখানে? অনেক, যতগুলি আছে ডাকেন, তাদেরকে ফাইন করবে আজকে, ঠিক কি না? যারা কমিটি আছে জালসা, যদি মেলাতে কেউ ফুচকা খাও তো তাড়াতাড়ি আসো প্যান্ডেলের ভিতরে, ঠিক কি না? বাবাজি আছেন, এদিকে আছেন।